হ্যাঁ, মুখে পানি নেই না, আবার ঈদের নামাজ পড়বে যাচ্ছে। আমারটা দেখছেন, সৌদি আরব থেকে অর্ডার করছি, 35,000 টাকা দাম। এটার সাথে একটা আতর নিয়ে যাচ্ছি, এইটুকু আতর, সেটার দামও 20,000 টাকা। তোরা কই যাস? ঈদ খাবার তো ওইদিকে, তোরা এইদিকে ঘুরে যাস।
মোড়ল সাহেব, মাঠের নামাজ তো শেষ।
ঈদের নামাজে প্রথম মাঠে মনে হয় শেষ হয়ে যাবি রে।
সর্বনাশ, ঈদের নামাজ বুঝি যায় যায়।
ওরে রে ওরে খালে কই তুই আয় বেটা।
হ্যাঁ, মুখে পানি নেই না, আবার ঈদের নামাজ পড়বে যাচ্ছে।
সাবধানে কথা কবেন। ঈদের নামাজ পড়বো দেখে তারা 2 ঘন্টা স্ল্যাক্স আমাদের বসে বসে গাও ধুছি।
2 ঘন্টা ধরে কি গোসল করছেন তা তো দেখেই পাচ্ছি। এই যে কানে ফেনা ভরে আছে। থু। হ্যাঁ,
সাবধানে কথা কবেন। এটা জানেন এটা কি? এই 2025 সালের নতুন আতর এটা, বুঝছেন?
মিশে এলে ভরে দিছে।
এই কথা কম ক। এই পাঞ্জাবিটা দেখছো? ঈদের নামাজ পড়বো থেকে 13,000 টাকা দিয়ে কিনছি।
13,000 টাকাতে পাঞ্জাবি কিনছে। আমারটা দেখছেন, সৌদি আরব থেকে অর্ডার করছি, 35,000 টাকা দাম।
যা,
এটার সাথে একটা আতর নিয়ে যাচ্ছি, এইটুকু আতর, সেটার দামও 20,000 টাকা, সেটাও গায়ে মেখে যাচ্ছি। দেখ গন্ধটা দেখ,
একদম শিখে মারা গন্ধ। যা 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 যা।
সর সর, নামাজ পড়বে যাবো। এই তোরা কই যাস? ঈদ খাবার তো ওইদিকে, তোরা এদিকে ঘুরে যাস। সারা মাস রোজা করিস, একটা দিন ঈদের নামাজ পড়ে পাস না। হ্যাঁ
মোড়ল সাহেব, মাঠের নামাজ তো শেষ, আমরা কোলাকুলি করেও আসনু।
দুটো লোক কোনোদিন মাঠের নামাজ পড়ে না, বান্দর বুড়ো হলেও গাছ বয়। বাড়ির রান্না বান্না হচ্ছে, চল খাবো, নামাজ পড়বে যাচ্ছে, চল।
হ্যাঁ, 13,000 টাকাতে পাঞ্জাবি কিনছে, ঈদের নামাজ পাই না। যা এখন পাঞ্জাবি নিয়ে যা, ভিক্ষা কর।
তোমার এই সৌদি যায় নামাজ, যাও প্লেনত করে যাও, সৌদি যা নামাজ পড়ে আসনি।